Hello everyone, welcome back to my channel. আমি আবার চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমরা এসেছি আমার শ্বশুর বাড়িতে, মানে কলকাতা থেকে আজকে এই প্রথম শ্বশুর বাড়ি এলাম। আমরা ছিলাম দাদা ভাইয়ের ওখানেই, মানে কলকাতাতে ওখানেই ছিলাম, মামুনি বাবা ওখানেই ছিলেন সবাই মিলে।
Home sweet home.
আমরা চলে এসেছি আমার শ্বশুর বাড়ি। মামুনি চাবি খুলছে, কি আনন্দ বাড়িতে এসে। আমার বরের মুখে হাসি আর ধরছে না।
কিন্তু 3 দিনের জন্য।
সে 3 দিন হোক, 3 দিনটাকেই উপভোগ করে নিতে হবে।
দাদা 1 মাস 1.5 মাস পরে আসছি।
এসে মশা। ইউএস থেকে আসার পরে এত বিয়েবাড়ি প্ল্যান প্রোগ্রাম, আর মানে এই বাড়ি আসার আর টাইম হয়ে ওঠেনি। আমরা সবাই কলকাতাতে ছিলাম। সকলকে জানাই গুড মর্নিং, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মানে পরের দিন, মানে আগের দিন যেদিন আমরা এসেছিলাম ওই দিন আর ব্লগ বানানো হয়নি। নতুন এসছি তো রান্না বান্না ঘর গোছানো, আমি আর মামুনি মিলে সবাই ব্যস্ত ছিলাম, তো হয়ে ওঠেনি। এটা হচ্ছে পরের দিনের সকালবেলা। তো এই আমরা সকাল সকাল উঠে পড়েছি। আর আমরা মাত্র 3 দিনের জন্য এসেছি, কারণ 4 দিন পরে আমাদের ইউএস ফিরে যাওয়ার ফ্লাইট আছে। তো খুবই অল্প সময়ের জন্য আমরা বাড়িতে এসেছি। আজ 19th December আর আমাদের ফ্লাইট আছে 23rd ডিসেম্বরে। তো খুবই কাছাকাছি সময় হয়ে যাওয়ায় তো আমরা 3 দিনের জন্যই এসেছিলাম। যাই হোক, আমি উঠে পড়েছি, এখনও কিন্তু আমাদের মশারি এগুলো তোলা হয়নি, কিছু মাইন্ড করবেন না। আর এটা হলো আমাদের ঠাকুর ঘর। এখানে মামুনি বাবা আমরা সবাই মিলে পুজো করি। মামুনি বাবা যেহেতু বেশিরভাগ সময়ই মানে কলকাতাতেই থাকতে হয়, তো তাই জন্য এখানে আসা সম্ভব হয়ে ওঠে না। আর মামুনি আসা মাত্রই একদম গোছ গাছ করা শুরু করে দেয়, তাই জন্য দাদা ভাই সবাই একটু বকাবকি করে যে তুমি আর যেও না। আর এখানে যদিও একটা কাকু থাকেন রাত্রেবেলা, যেহেতু অনেক বড় বাড়ি তো একেবারে তো ফাঁকা করে থাকা যায় না, তো একজন কাকুকে রেখেছেন, উনি থাকেন। যাই হোক, আমরা থাকি তিনতলাতে, আর এর ওপরেও একটা মানে রুম নেই, কিন্তু রুমের মতো আছে, তার ওপরে ছাদ আছে। আর এটা হচ্ছে দিদিভাই দাদাভাইয়ের রুম, কিন্তু চাবি লাগানো আছে তাই দেখাতে পারলাম না। আর আমার তো, আর এটা আমাদের রুম, মানে আমি আর রনেক এখানে থাকি।
এরপরে চলুন আপনাদেরকে নিয়ে যাই নিচের রুমগুলোতে, যেখানে মামুনি বাবা থাকেন। আর ওখানে আমার বর আর দাদাভাইও পড়াশুনো করতো ওর পাশেরই রুমে। সামনেই যে ডান দিকের রুমটা দেখছেন, এটা মামুনি বাবার রুম, ওনারা থাকেন এখানে। একটু অগোছালো হয়ে আছে, কারণ কালকেই আমরা এলাম, তাই জন্য গোছানোর এখনও টাইম হয়ে ওঠেনি। আর যদিও গোছাতেও পারবো না, আবার পরশুদিন না অপরশুদিন চলে যেতে হবে। তো আর এই যে রুমটা দেখছেন, এখানে দাদা ভাই আর ও হচ্ছে পড়াশুনো করতো। এখানে ওদের সমস্ত বই খাতা সমস্ত কিছু আছে, মানে এটা ওদের স্টাডি রুম এক কথায়। এরপরে তো আছে নিচের রুমটা, যেটা তো কালকে আপনাদের দেখিয়েছি একটু। ওখানে রান্নার একটা ঘর আছে, বাথরুম আছে, এইগুলো আছে। তো আচ্ছা আসুন এবার আপনাকে দেখাই যে মামনিদের সামনের যে ব্যালকনিটা আছে, দিদিভাইয়ের ওই সাইডে যে রুমটা আছে ওইখানেও কিন্তু এইরকমই ব্যালকনি আছে, কিন্তু ওখানে চাবি লাগানো আছে, আমি তাই জন্য মানে খুলিনি এখনও পর্যন্ত। আর এটা হলো মামনি বাবার মানে রুমের সামনের যে ভিউটা। আমি শুনেছি নাকি এখানে আমার বর আর দাদাভাই বসে থাকতো। এরপর সন্ধ্যের সময় জেঠিমারা এসছিলেন, মানে জেঠিমা, দিদিভাই, বৌদিরা, এটা বৌদির মেয়ে, ওর আজকে একটা নাচের প্রোগ্রাম ছিল, তো সেখান থেকে নাচ টাচ করে একেবারেই দেখা করতে চলে এসছে আমাদের সঙ্গে। আর ওকে সবাই মিলে খুব জোর করেছিলাম, তাই জন্য ও আমাদের একটা নাচ দেখাচ্ছে। এরপর সবাই মিলে ডিসাইড করা হলো যে আজকে আমাদের বৌভাতের অ্যালবামটা দেখানো হবে। তো আমরা সবাই মিলে বৌভাতের অ্যালবাম দেখছি। এটা আমার বরের গায়ে হলুদ হচ্ছে দেখুন। আর এই তো বরটা একদম রেডি হয়ে গেছে, চলে এসছে আমাদের বাড়িতে। এখানে মা ওকে আশীর্বাদ করছেন। এখানে মামুনি আমাকে বাড়িতে তুলছে, আমি আলতাতে পা দিয়ে ভেতরে মানে প্রবেশ করছি। আর এখানে সবাই মিলে আমাকে আশীর্বাদ করছেন, মামুনি আমাকে নোয়া পরিয়ে দিচ্ছেন। এই সমস্ত সব রিচুয়ালগুলো চলছিল। আমাদের এটা ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে আমার বর। আর এটা তো আমাদের দুজনের রিসেপশন লুকস দেখেই বুঝতে পারছেন। আর ওই দিন আমাদের দুজনকে কেমন লাগছিল আপনারা কিন্তু বলবেন। আর এই যে ফটোটা মানে সবথেকে সুন্দর একটা ফটো আমার আর পুচকুনের উঠেছিল, অসাধারণ দেখতে লাগছে। আর এখানে বেশিরভাগই ছিলেন শ্বশুরবাড়ির তরফের গেস্টরা, তো তেমন আমি কাউকে চিনতাম না সেই সময়। এখানে মামনি, বাবা, মামা, মাম সবাই আছেন। আর এই সমস্ত মানে ফটোগুলোতে সত্যি কথা বলতে আমি বেশিরভাগ কাউকে তেমন চিনি না, কারণ নতুন, তখন আমি একদম নতুন ছিলাম।
আর আমার আর পুচকুনের এই ফটোটা মামুনির এত প্রিয়, মামুনি তার ফোনের ওয়ালপেপারে কিন্তু এই ফটোটাই রেখেছে। এখানে পিসিমণির ছেলে মেয়ে, কাকুর ছেলে সমস্ত আছে। আর এই যে নিচের ফটোর আমার দুই বোন জিজুর সঙ্গে ফটো তুলেছে, ওপরের পিসিমণির ছেলেরা আছে, আর ইনি আমার বাবা হন। আমার ঠাকুমার কিন্তু অনেক বয়স, কিন্তু আমার রিসেপশনের দিন আমার ঠাকুমাও এসেছিলেন। তাতানদা, দাদা ভাই আর রনেক, উফ এটা ফাটাফাটি একটা ফটো উঠেছে, দুর্দান্ত লাগছে। এনারা হলেন মেজো মামা আর মেজো মা। এদিকে আছে দীপাদি আর পার্থদা, মানে যার মেয়ের বিয়েতে আমরা গিয়েছিলাম। আর আমাদের পুচকুনকে কি কি মিষ্টি লাগছে। আর এটা হচ্ছে উবা আর মেসুমণি, এটা রিমদি আর রিমদির হাজবেন্ড, আর ওপরে হচ্ছে রিমদির বাবা মাও আছেন। ব্যাস ছোট্ট করে আমরা আমাদের রিসেপশান অ্যালবামটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কেমন লেগেছে আপনারা কিন্তু জানাবেন। আজ 22 ডিসেম্বর, আর আজকে সকালবেলায় আমরা কলকাতার জন্য রওনা দেব। আর আজকে আমার বোন এসছিল, মানে আমার শ্বশুর বাড়িতে ও এসছিল। ওই সব পিঠে দিতে হয়, তো অনেক কিছু নারকেল নাড়ু অনেক কিছু বানিয়ে ও নিয়ে এসছিল। আর এখানে আমাদের জন্য একটা সারপ্রাইজ গিফট আছে, ও ওর নিজের হাতে বানিয়েছে, আমাকে আর ওর জিজুকে গিফটটা দেবে বলে।
ও হো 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 হো। অসাধারণ হয়েছে।
সত্যি আমরা দুজনে খুব খুব খুশি হয়েছি। Thank you বোন এত সুন্দর একটা গিফট করার জন্য। আর এদিকে তো আমাদের এবার যাওয়ার পালা, বাবা রেডি হয়ে গিয়েছেন, আর সামনে মামুনিও একদম টোটোতে ওঠার প্রস্তুতি করছে।
চাবি লাও, চাবি লাও, বাইরে ঠিক
আর আমাদের লাগেজটা একবার দেখুন, অনেক জিনিসপত্র।
একজন সামনে বসে যা।
আর এখানে আমরা চলে এসেছি আমাদের মহিষাদলের রেলওয়ে স্টেশনের এখানেই চলে এসেছি। আজ 23 ডিসেম্বর, আজকে আমাদের মানে চলে যাওয়ার পালা। খুব মন খারাপ করছে সকাল থেকে। আজকে খুব ভোর ভোর প্রথমে এসছি মামা বাড়িতে। মামা বাড়ি খুবই কাছে, যাদবপুরে একদম কাছাকাছি থাকেন মামারা। তো প্রথমে মামার বাড়িতে গিয়েছি। তো এখানে মামা তো খাওয়া দাওয়া করছে, গল্প করছে আর আমাকে নিয়ে <laughs> মজা করছে। তো এটা তো মেঘা, একে তো দেখেছেন আগের ব্লগগুলোতে। আর মামা আর মাম দুজনেই এত শৌখিন মানুষ, খুব সুন্দরভাবে বাড়িটা ডেকোরেট করেছেন ওনারা দুজনে মিলেই। আর খুব শৌখিনভাবে জিনিসপত্রগুলো সাজিয়েছেন। আর এই সমস্ত যে ওপরের এই যে ওয়ার্ড্রপ টাইপের যেগুলো দেখছেন, ওগুলো মামা নিজের একদম বুদ্ধি করে মানে কাঠের মিস্ত্রিকে দিয়ে বানিয়েছেন। খুব ভালো লাগে, আমি এসে মামা বাড়ি এলেই এইগুলো দেখি। এইগুলো যা যা দেখছেন সব একদম মামা আর মামের ক্রিয়েটিভিটি। আর এখানে মাম আমাদের জন্য টিফিন রেডি করছে। আর ইনারা হচ্ছেন দাদু দিদা, মানে মামুনির বাবা মা। এই যে আমরা আমাদের ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। মাম তো আমাদের জন্য কত কিছু রেডি করে দিল। ওখানে মামুনি খাচ্ছে, এখানে আমি খাচ্ছি।
কল্যাণে তো কম ঠান্ডা ছিল।
মামার বাড়িতে এলে এই সমস্ত পাওয়া যায়, ইউনিক ইউনিক জিনিস। মামা আর মামির কাপ প্লেটের খুব খুব শখ, মানে অনেক এক্সপেন্সিভও কাপ প্লেট আছে, যেগুলো আমাদের দেখিয়েছিলেন ওনারা। মানে একটা ফ্যাসিনেশন আছে। মামের হাতের একটা সুন্দর কফি খেলাম আমরা সবাই মিলে, খুব ভালো কফি বানায় মাম। এরপরে তো মামা বাড়ি থেকে আমরা চলে যাচ্ছি।
তোমরা কটা নাগাদ বেরোবে?
আমরা 4টের সময়, 3:45টার সময় আসবে গাড়ি। পুচকুন মিলে কোথায় যাচ্ছে রে? পুচকুন কোথায় যাচ্ছে?
আর উপরে।
উপরে। আর পুচকুনকে কাকিমকে দেখিয়ে নিয়ে যাচ্ছে উপরে?
হ্যাঁ, উপরে দিয়ে যাচ্ছে, উপরে অনেক ওই তো ছাদ।
হ্যাঁ, কারণ কাকিম কি জানে না?
না না।
কেন জানে না বলতো কাকিম?
আরে তুমি তো কাকিমা।
হ্যাঁ, তো আমি কেন জানি না?
তুমি তো অন্যদিকে চলে যাও।
কি হয়েছে?
অন্যদিকে চলে যাও তো তুমি।
ও আচ্ছা, হ্যাঁ তো।
সেজন্য।
আচ্ছা, সেই দিন কি বাছুয়া তোকে স্কুলে অন্যদিকে নিয়ে চলে গেছিল?
হ্যাঁ, ওদাদের বাড়ি নিয়ে চলে গেছিল।
হাই হাই, তারপরে তুই তারপরে রাস্তা দেখিয়ে দিয়েছিস?
হ্যাঁ।
বাহ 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 বাহ, গুড গার্ল।
কোথায় ফল?
ফল হয়েছে।
কোথায়? ওরে বাবা, তুই আগে থেকে জানতিস এখানে ফল হয় বলে?
হ্যাঁ, ফল হয়েছে।
এই বাবা, আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় দেখা, কোথায় ফলগুলো কোথায়?
দেখবে?
হ্যাঁ দেখা, দেখাও। ও বাবা, এই তো, ও বাবা কি সুন্দর রে, সত্যি তো ফল হয়েছে।
আমি বলছি যে সত্যি ফল হয়েছে।
বাহ বাহ, এদিকে চলে আয়।
দেখেছো, সত্যি ফল হয়েছে। একটু এই ফটোটা তুলো।
এর ফটো তুলবো আমি?
হ্যাঁ।
আচ্ছা, সবাই দেখুন, আমার পুচকুন একটা ফল তুলে আমাকে দিয়েছে, আবার বলছে এটা ফটো তুলে দিতে। বা বাবা, খুব সুন্দর। ও বাবলি বাবলি, আমার পুচকুন আর কি খুব।
পিঁপড়ে আছে।
কোথায় কোথায়? ওলি বাবা, ঠিকই তো বলেছিস, পিঁপড়ে। চল চল তাহলে ওইদিকে চল, ওইদিকে যাই চল।
আরে ফল আছে তো ওইখানে।
হ্যাঁ,
ফলগুলো তো আমাকে দেখতে হবে। আর একটু ফলগুলো দেখবো।
দেখে তো এলে, ওখানে তো পিঁপড়ে আছে।
আরে ও তো পিঁপড়েগুলো আবার অন্য এর বাড়ি চলে যাবে।
পিঁপড়েগুলো
অন্যদিন আবার বাড়ি চলে যাবে তো।
পিঁপড়েগুলো কি পিঁপড়েদের বাড়ি চলে যাবে?
হ্যাঁ।
তো এই পিঁপড়েগুলোর বাবা মা আছে?
হ্যাঁ আছে আছে।
ও ওগুলো কি
না, বাবা অফিসে গেছে, মা স্কুলে গেছে, দিদুন দাদাই আছে বাড়িতে।
কোথায়? ওই পিঁপড়েগুলোর বাবা মাও স্কুলে যায়, অফিস যায়?
হ্যাঁ হ্যাঁ,
আর পুচকুনের মা কোথায়?
কিন্তু ওই দিদুন দাদাই ওই ঘরে আছে।
ও দিদুন দাদা ঘরে আছে।
হ্যাঁ হ্যাঁ
ও তো পিঁপড়েগুলো কি এখানে খেলা করছে?
হ্যাঁ, একটু বাইরে খেলা করতে এলো।
ও তাই, যেমন পুচকুন খেলা করতে এসছে।
হুম,
তো ওরাও, আচ্ছা ওরা কি পুচকুন পিঁপড়েগুলো কি স্কুলে যায়?
হ্যাঁ, ওই পিঁপড়েগুলো এখন এই স্কুলে যাচ্ছে।
স্কুলে যাচ্ছে?
দেখেছো, ওর কাদাটা স্কুল।
ওই কাদাটা ওর স্কুল?
হ্যাঁ, ওর যে ভেতরে একটা স্কুল আছে, ওইগুলো এদের স্কুল।
আচ্ছা পুচকুনে হ্যাঁ, ও তাই। তো পুচকুনের স্কুলের নাম কি বলতো, আমি ভুলে গেছি।
কিডজি 7 কিডজি আমার কিডজি,
ও তো তাহলে এই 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 পিঁপড়েগুলো স্কুলের নাম কি বলতো?
এর নাম ওরও কিডজি।
ওরও কিডজি?
হ্যাঁ,
ও পিঁপড়েগুলো স্কুলের নামও কিডজি?
ওরও কিডজি, কেউ কিডজি বলা হয়।
ও আচ্ছা, ও বাবা বা, বাহ, খুব ভালো।
আরেকটা।
আরেকটা কি? আবার একটা ফল তুলেছিস? বাবা সুন্দর। এই তো, ওরে এতগুলো তুলে নিয়েছিস। এই ফলগুলোর মা বাবা তো কান্না করবে।
মা বাবা তো ঘরে।
এই ফলগুলোর মা বাবা ঘরে কি করে থাকবে? এই তো কাছেই আছে ফলগুলোর মা বাবা, দেখ ওই একটা, ওই একটা।
এটা এটা এটা।
হ্যাঁ হ্যাঁ,
ওইগুলোকে আমি তুলে নেব।
না তুলতে নেই, ওদের তো লাগবে পুচকুন।
কেন?
তুমি যদি ওদেরকে তুলে নাও, গাছের তো প্রাণ আছে।
গাছ তো মুখ নেই। কোথায়?
হ্যাঁ আছে তো, দেখতে পাই না আমরা, কিন্তু গাছের তো প্রাণ আছে, ওদের তো লাগে পুচকুন।
হ্যাঁ,
তাই আর তুলো না কিন্তু, ওদের কিন্তু, ওরা কিন্তু কান্নাকাটি করছে।
আরে কিন্তু দিদুন ওই বলছিল না, বলছিল না যে ফলটাই, সব ফলগুলো তুলতে বলছিল আমাকে দিদুন।
কি বলছিল? কোন দিদুন তুলতে বলি? না না, তুমি ভুল বলছো, দিদুন তুলতে বলেনি,
বলে এলো, সে চুপ করেছিল,
বলেছিল। ও আচ্ছা আচ্ছা পুচকুন ভাই, আজকে একটা কথা বল, তুই কি আর ব্রাশ করছিস ভালো করে?
একদমই বলেনি আমাকে। দিদুন আসবে কখন?
দিদুন আসবে। আমি কি বলছি শোন, তুই কি আর ভালো করে ব্রাশ করছিস? দেখি দাঁতগুলো দেখা, একটু দাঁতগুলো দেখা। মনে হচ্ছে না ভালো করে ব্রাশ করছিস। আমি যে বলেছিলাম সেই পোকাগুলো চলে আসবে তো, কি হবে বল?
ওই পোকাগুলো এসে কি করবে?
তোমার দাঁতগুলো একদম কুচকুচ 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 করে খেয়ে নেবে।
ব্রাশ করলে ওই পোকাগুলো কি বল, কিরকম ভে
ব্রাশ করলেও বলবে আহ আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে ভে ভে করে কাঁদবে।
ভে ভে করে কানবে। দিদুন আসবে কখন?
দিদুন আমি তো আছি, চল। বলছি যে পুচকুন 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 কেমন করে কান্না করে রে?
কি?
পুচকুন কেমন কান্না করে রে?
আমি তো ওয়ে ওয়ে করে করি,
এই এদিকে ঘুরে বল একটু, বল তুই কেমন কান্না করিস একবার দেখিয়ে দে তো কেমন
ওয়ে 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 এরকম করে।
এরকম করে কান্না করিস। বাবা পুচকুন একটা মিষ্টি আমপু দে।
জিভ জিভ।
চলে গেলে তুই কাকিমকে, কাকিম যখন চলে যাবে কাকিমকে তুই মিস করবি?
হ্যাঁ
কাকিমকে ফোন করবি, ভিডিও কল করবি, আর ওখানে বরফ পড়ছে কিনা জিজ্ঞেস করবি?
হ্যাঁ। বড় পড়ছে কি এখন?
না এখন পড়ছে না তো বরফ।
কেন
তুই কি যাবি আমার সঙ্গে?
এখন বড় পড়ছে না কেন?
তুই আগে বল তুই যাবি কিনা বল।
যাব না।
যাবি না কেন? আমরা যেহেতু মামা বাড়িতে খুব সকাল সকাল চলে গিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে পুচকুন তো আমাদের দেখতে পাইনি, তো ওর তো খুব মন খারাপ হয়ে গিয়েছিল। তাই এসে কাকিমার পুচকুন দুজনে মিলে একটু ছাদে ঘোরাঘুরি করতে এসছিলাম। না এবার নিচে যাই, গিয়ে একটু স্নান টান করে রেডি রেডি হতে হবে। সব গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু ওই টুকটাক কিছু বাকি আছে, তো গিয়ে সেইগুলো করতে হবে। এদিকে তো পুচকুন যাওয়ার নাম ধরছিল না, কোনো মতে বুঝিয়ে বাঝিয়ে নিয়ে যাচ্ছি।
তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। পুরো ব্লগটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।